ও ভাই, ও ভাই, ওই রিজাউলে দেখেছেন নাকি? ও তো বাড়িও পালাম না, দোকানেও পালাম না।
রিজাউল তো ভাই মসজিদে থাকতে পারে, ওই যে ওইদিকে দেখেন, ওইদিকে।
আরে শালা রিজাউল, মাল খোর বলে লোকজনে পুলিশ প্রশাসনে বাড়ি পাস যাবেন সাত বেলা করে ধরতি। এই ভাইটা শালা মনে হয় মসজিদে বসে রয়েছে আর ভালো মানুষের ভিতরে গেছে। তারপরেও আজকে আমার রিজাউলেরই চাই।
আর বিপদ কিটা যে নিয়ে গেল, সাথে সাথে সব বিপদও চলে গেল।
রিজাউল ভাই না? ও রিজাউল ভাই, I love you ভাই, I love you.
শোরুমের নতুন গাড়ি কতজনা দেখেছিল, তোমার খুব কপাল ভালো।
ওই দা, তুমি চাকরি ছেড়ে চলে গেছো কা? আমি সে কিস্তি দেবো, I miss you.
আমি পারি না আর পারি না, আমি
হ্যাঁ রিজাউল ভাই, তুমি তো একেবারে মূর্খ, আর তুমি এ আউলিয়ার বেশ ধরে কি কায়দায় কি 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 বুঝে চাচ্ছ?
আস্তাগফিরুল্লাহ মনি, এক কথায় গালাগালি দিবি নে, তোরই ক্ষতি হবে।
ও ভাই, ওই তোমার কাছে একটা কথা কথা বলছিলাম যে ভাই, ওই এক বিড়ি বানাও না, আমি লাস্ট ফিনিশিং তোমারই শরণাপন্ন হয়েছি কিন্তু।
বিড়ি সিগারেট নাকি? সি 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 সি। ও মনি, ও এক ভুল এক বেজা আমি করেছি, আর না ও আমি শুয়েই দেখি না।
কি রিজাউল ভাই, তুমি এখন তাহলে আর মাল খাও না? এই জন্য এই জীবনের প্রথম তোমার এই দুই চোখ আমি সাদা দেখতেছি।
ও মনি, যে জ্বালায় যে অশান্তিতে খাতাম সে একা একাই বিদায় নিয়েছে, আমি এই হাফ সাইডে বাঁচিয়েছি।
দেখো লাইলা, এটা রাগ করার বিষয় না। আমার বাড়ি একটা বউ ছিল, আমার বউ থাকাকালীন আমি কইছি যে আমার ট্রান্সফার হয়েছে ঢাকায়, আমি সেই জায়গায় তোমার নিয়ে কিন্তু আমি এই যে এনে চলে আইছি। এসে বস্তির ভিতরে একটা কোন রকম করে বাসা ভাড়া নিয়ে আমি মাথাটা গুঁজেছি। আর আমি মাসে বেতন পাই হচ্ছে পনেরো হাজার টাকা করে নতুন চাকরিতে। এখন তোমার পেছনে এই মাসে মাসে লেগেছে আঠারো হাজার টাকা। তাহলে আমি কি দিয়ে কি করবো? তোমার এই সোনো পাউডার মেকআপ এ ও হাবি দাবি দিয়ে আমি কি ভরণ পোষণ নিতে পারবো কাউ? আসলে রিজাউল তো এমনি মাল খেত না। এখন তো দেখছি সব দোষ তোমার, সব দোষ তোমার, তুমি ওই লাইলা তোমার স্বয়ং, সব দোষ তোমার, তোমার জন্য সবকিছু হয়েছে।
ও তো জানি নে, ওই কালকের মধ্যে আমার জিন্সের প্যান্ট, গেঞ্জি আর ওই হিল কিনে দিতে হবে, নাহলে আমি কিন্তু রিজাউলের কাছে নিয়ে যাবা নি।
এই রিজাউলের কাছ তুই কি যাবি রে? রিজাউলের কাছ এখন যাবো আমি। ও ভাই কসি ভাই, আমার তো জীবন বাঁচানো কষ্ট হয়ে গেছে, তা তুমি লাস্ট আমার একটা উপকার করবা?
কও, মানুষ তো মানুষের জন্য, তোমার একটা উপকার করতে পারলি আমারও তো ভাল লাগবে।
ওরে শালা রেজাউল, আমার কাছ থেকে স্কিম করে সাইডে করে সমিতি মাইরে দিয়ে বাড়ি ছাড়া হয়ে থাকতো, সেই রেজাউলের মুখে এরকম এরা মিষ্টি কথা। আর রেজাউল ভাই কষি যে ওই শেষ আমার একটা উপকার করো, ওই যে ওই সন্ধ্যা সমিতিতে তোমার লাইন লগিন ভালো আছে, তুমি তো পুরো আমলের সদস্য, তা ওই আমার তো বাড়ি বউ থাকতেন না, আসে চাকরিও আর নেই প্রায়, তা ওই ওই সমিতিতে আমার একটা স্কিম করে দাও না।
সে কি সমিতি তো তোমাকে রে, আমি এখন আর ওই দিনাদায়ির মধ্যে আর যাইনি।
ও ভাই আমার নামে আর হচ্ছে না, এখন তোমার নামে যদি তুমি একটু দয়া ময়া করে করে দিতে।
ও মনি, কিস্তি করবো কি? যার জন্য কিস্তি করব সে আপত্তি তো বিদায় হয়ে গেছে, এখন দিন আমি দিন খাই, এই জন্য আমার আর কিস্তি করা লাগে না।
ও ভাই আমার ওই ভোটার আইডি কার্ড প্রায় মার খেয়ে গেছে, হচ্ছে না, তোমার ওই ভোটার আইডি কার্ডটা দিয়ে আমার একটা স্কিম করে দাও না। আর ওই তুমি তো মেলা পুরোনো আমলের সদস্য গার, তুমি করলে হইতে পারে।
না না, আমার তো কিস্তি দেবে না, আমার লোন দেবে না, আমার তো বউ নেই।
তোমার কিস্তির টেস্টটা আমি মেরে দিয়েছি। তা রেজাউল ভাই করছে যে ওই পুরাতন আমলে কিন্তু তোমার আমি মেলা সাহায্য সহযোগিতা করেছি, তুমি কি আমার জন্য একটু কিছু করে দিতে পারবা না?
আসলে তো তুমি আমার বিরাট উপকার করেছো। কয় টাকা লাগবে তোমার?
হাজার বিশেক টাকা হলে বউটা থাকে ভাই।
হম, রেখে দাও রেখে দাও। আমার ওই দৌড়ে নিয়ে তুমি যে উপকার করেছো, বিশ হাজার টাকা তোমার তো আমি খুশি হয়ে দেবো। আইসো বাড়ি বাড়ি।
তোর মতো না নেই বেঈমান আমায় গেলি ভুলে, মধুপানি করে বেড়াসি বসে ফুলে ফুলে, ভোজ গাই নিয়ে।
ওরে বাপু, আইসো দিনই আমি ওর জন্য বাড়ি ছাড়িয়েছি, ওর জন্য কিস্তি করেছি, ওর জন্য মাল পর্যন্ত খাইছি, আমি তো খুশি হয়ে তোমার বিশ হাজার টাকা দেবো। আইসো দিনই আইসো।
মনে হচ্ছে সামনে পিছনে ডানি ভাই কোনো জায়গায় যাওয়ার জায়গা নেই। মাটিটা যদি নিচেতে ফাঁকা হয়ে যেত তাহলে একবারে সোজা পাতালের বড় চলে যেতাম।
তোমার মতো লোক হয় না, ও তো ছাড়বো কত আগে, কিন্তু কাবিনের টাকা সাড়ে চার লাখ, একবার এত টাকা আমি কোনটা দেবো? তোমার মতো লোকই হয় না আসলে। তুমি রেখে দাও রেখে দাও, আরে মাঝে সাঝে আসবা, দশ বিশ হাজার টাকা নিয়ে যাবা, আমি খুশি হয়ে তোমার টাকাগুলো দিয়ে দেবো।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
এই জন্যই মুরব্বীরা কইতো সংসার সুখের হয় রমণীর গুণে। এখন তো আমার কোনো জায়গায় যাওয়ার জায়গা নেই, যে কায়দায় হোক বউ আগেরটা ঠিক করে রাখতে হলে এই লাইলা যে কোনো জায়গায় আমার প্রেম করাইতে হবে। প্রেম যখন করে ফেলবে তখন আর একটু ভালোবাসা কাজ করবে, তখন আবেগের আবেগের বসে ওর সাথেও যাবে চলে, তখন আমার জানটা একটু শান্তি অনুভব হবে। আর তাও যদি না হয় তাহলে ওই বাড়ির বাইরে কারো দাওয়াত করে খাওয়ানো বলে ডেকে নিয়ে যে ঘরের মধ্যে লাইলার সাথে সিটকে নিয়ে দিয়ে একবার ওর সাথে ওর খোপ ধরে বিয়ে দিয়ে দেবো। আমার তো বাসার লাইন করতে হবে।
বন্ধুরে তুই কাছে থাকলে মনে থাকে সুখ, তোরে ছাড়া যায় না।
কাটা মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না। মনটা যে ব্যাকুল খুঁজে।